আচ্ছা, ধরুন আপনাকে দেওয়া আছে যে শিমুলের কাছে পাওনা বিশ হাজার টাকার পুনর্নিষ্পত্তি সাপেক্ষে উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পাওয়া গেল। শিমুলের কাছ থেকে আমরা পেতাম বিশ হাজার টাকা, হ্যাঁ, কিন্তু পেলাম কত? উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে বাকি যে দুশো পঞ্চাশ টাকা সেটা কোথায় গেল? এটা আমরা তাকে ছাড় দিয়েছি। কারণ ছাড় কেন দিলাম? এটা এখানে বলাই আছে যে পুনর্নিষ্পত্তি হয়ে গেছে, অর্থাৎ এটা আর দেনা পাওনার কিছুই নাই, অবশিষ্ট নাই আর। হ্যাঁ, তাহলে দুইশো পঞ্চাশ টাকা আমরা ছাড় দিলাম। এখন এটা জার্নাল করবেন বা জাবেদা দিবেন কিভাবে? আপনি যা নগদে পেলেন, নগদান হিসাব ডেবিট, তারপর আপনি তাদেরকে ছাড় দিলেন, ছাড় দেওয়াটা হচ্ছে প্রদত্ত বাট্টা, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট। এখন আপনার থেকে কে কমে গেল? দেনাদার কমে গেল, তাহলে দেনাদার হয়ে যাবে এখন ক্রেডিট। ওকে, তাহলে দেনাদার কয় টাকা কমে গেল? এখন আমরা যদি টাকাগুলো বসাই, দেনাদার কত কমে গেল? বিশ হাজার। আর আপনি নগদে পাইলেন কত? উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আপনি ছাড় দিলেন কত বাট্টায়? দুইশো পঞ্চাশ টাকা। এটা ছিল আমাদের প্রথম জাবেদা। এবার দ্বিতীয়টা, অভির কাছে দেনা বারো হাজার পাঁচশো টাকার পূর্ণ নিষ্পত্তিতে বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রদত্ত হলো। দেখুন, অভি আমাদের থেকে কত পেত? বারো হাজার পাঁচশো, আমরা দিলাম কত? বারো হাজার দুইশো পঞ্চাশ। তাহলে দিলাম না কত? দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ সেটা পূর্ণ নিষ্পত্তি হয়ে গেছে, মানে সে আমাদেরকে এটা ছাড় দিয়েছে। তাহলে প্রথমত আমাদের কে কমে গেল? পাওনাদার কমে গেল। পাওনাদার মিনস হলো প্রদেয় হিসাব। তাহলে আমরা লিখব প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব ডেবিট। প্রদেয় হিসাব কমে গেল, অর্থাৎ দায় কমে গেছে, তাই দায় ডেবিট হয়ে যাবে, প্রদেয় হিসাব ডেবিট। আর আমাদের থেকে কি চলে গেল? নগদ টাকা চলে গেল, নগদান হিসাব ক্রেডিট। এবং আমরা কি পেলাম? কিছু টাকা ছাড় পেলাম, যেটাকে বলা হয় প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা হবে ক্রেডিট। ওকে, তাহলে আমাদের প্রদেয় হিসাব কত টাকা পাওনাদার কমে গেল? বারো হাজার পাঁচশো টাকা পাওনাদার কমে গেল। আমরা নগদে পরিশোধ করেছি কত টাকা? বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর আমরা ছাড় পেলাম কত? দুইশো পঞ্চাশ টাকা। ওকে, গেল। এবার তিন নম্বরটাতে আসেন। তিন নম্বরে বলা হচ্ছে জেমসকে তার পাওনা ছয় হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে নগদে দুই হাজার টাকা এবং চেকের মাধ্যমে পরিশোধ করেছি আমরা তিন হাজার পাঁচশো টাকা চেক প্রদান করা হলো। তাহলে সে পাইতো আমাদের ছয় হাজার টাকা, আমরা নগদে দিলাম এত, চেকে দিলাম এত।
তাহলে কত টাকা টোটাল পরিশোধ করলাম? পাঁচ হাজার পাঁচশো টাকা, আর দিলাম না কত? পাঁচশো টাকা। ওই পাঁচশো টাকা হচ্ছে আমরা প্রাপ্ত বাট্টা, অর্থাৎ আমাদেরকে সে ছাড় দিয়েছে সেটা, যেহেতু পুনর্নিষ্পত্তি লেখা আছে। তাহলে আমাদের প্রদেয় হিসাব কমে গেল, প্রদেয় হিসাব কমে গেল, তাই প্রদেয় হিসাব হয়ে যাবে ডেবিট। আমরা নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট, এবং সে জায়গায় আমাদের ব্যাংক হিসাব হবে ক্রেডিট, এবং আমরা কিছু টাকা ছাড় পেলাম, তাই সেটা হয়ে যাবে প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট। ওকে, তাহলে প্রদেয় হিসাব ছয় হাজার টাকা আমাদের পাওনাদার কমে গেল। আমরা নগদে পরিশোধ করলাম দুই হাজার, ব্যাংকের মাধ্যমে বা চেকের মাধ্যমে দিলাম তিন হাজার পাঁচশো, আর আমরা বাট্টা বা ছাড় পেলাম কত? পাঁচশো টাকা। ওকে, নেক্সট, একজন দেনাদারের কাছ থেকে পাওনা ষোলো হাজার টাকার পুনর্নিষ্পত্তিতে দশ হাজার টাকা নগদে এবং পাঁচ হাজার তিনশো টাকা চেকের মাধ্যমে পাওয়া গেল। দেখুন আমরা পাইতাম কত? ষোলো হাজার, কিন্তু আমরা নগদে পেয়েছি দশ হাজার আর চেকের মাধ্যমে বা ব্যাংকে পেলাম পাঁচ হাজার তিনশো। তাহলে আমরা টোটাল পেলাম পনেরো হাজার তিনশো। এখন পেলাম না কত? সাতশো টাকা। ওই সাতশো টাকা হচ্ছে আমরা প্রাপ্ত বাট্টা। ঠিক আছে, তাহলে আমরা নগদে যা পেলাম নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, নগদান হিসাব ডেবিট, চেকের মাধ্যমে পেলাম ব্যাংক হিসাব ডেবিট, তারপর আমরা কিছু টাকা ছাড় দিয়েছিলাম, সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, আর আমাদের কে কমে গেল? দেনাদার কমে গেল, তাই সেটা হয়ে যাবে প্রাপ্য হিসাব, তার সম্পদ কমে গেল। কত টাকা প্রাপ্য হিসাব কমে গেল আমাদের? ষোলো হাজার টাকা কমে গেল প্রাপ্য হিসাব, আর আমরা নগদে পেলাম সেখান থেকে দশ হাজার টাকা, তারপর আমরা চেকের মাধ্যমে পেলাম পাঁচ হাজার তিনশো টাকা, তারপর প্রদত্ত বাট্টা অর্থাৎ আমরা তাকে ছাড় দিলাম কত টাকা? সাতশো টাকা। ওকে, লাস্ট ওয়ান। এখন আপনাকে বলা হচ্ছে যে মার্চের তিন তারিখে ধারে পণ্য ক্রয় করেছি আমরা পাঁচ হাজার টাকা। ধারে আমরা পাঁচ হাজার টাকা যদি পণ্য ক্রয় করি দশ পার্সেন্ট বাট্টায়, খেয়াল করবেন এটা ইম্পর্টেন্ট জিনিস যে আপনি পণ্য ক্রয় এবং বিক্রয়ের বেলায় যে বাট্টাগুলো পাওয়া যায় বা দেওয়া হয় সেগুলোকে বলা হয় কারবারি বাট্টা, আর কারবারি বাট্টা হিসাবে অন্তর্ভুক্ত হয় না, সেজন্য এটা বিয়োগ করে দেখাতে হয়। তাহলে ধারে যদি আমরা পণ্য ক্রয় করি আমাদের সাধারণ জাবেদা কি হয়? ক্রয় হিসাব ডেবিট এবং প্রদেয় হিসাব ক্রেডিট।
তো আমাদের পাঁচ হাজার টাকা থেকে যদি আমরা টেন পার্সেন্ট পাঁচশো টাকা না পাই বা সেটা যদি আমরা বাদ দিয়ে ফেলি, তাহলে আমাদের থাকলো কত আর? চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা জাবেদা। এবার মার্চের পনেরো তারিখে দেখুন, ধারে ক্রয়কৃত পণ্যের অর্থ পরিশোধ ফাইভ পার্সেন্ট বাট্টায়। তাহলে ফাইভ পার্সেন্ট বাট্টায় যদি আপনি এটা প্রয়োজন পরিশোধ করেন, আপনার থেকে আমাদের থেকে পেত কত টাকা? চার হাজার পাঁচশো টাকা। এখন কিন্তু ওই পাঁচ হাজার টাকার হিসাব করতে পারবেন না। তাহলে ওই পাঁচ হাজার টাকা যদি আপনি হিসাব না করেন, আপনি এখন দিবেন কত? চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনি পরিশোধ করবেন, তাও আবার ফাইভ পার্সেন্ট বাট্টায়, অর্থাৎ এই ফাইভ পার্সেন্টটা আপনি এখন ছাড় পেয়েছেন তার থেকে, হ্যাঁ ছাড় পেয়েছেন এটা। তো আমরা এটা জেনারেলি জাবেদা দিব। আমাদের থেকে প্রতি হিসাব কমে গেল। প্রতি হিসাব কমে যাওয়ার কারণে আমরা এখন লিখব প্রদেয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট। কত টাকা কমে গেল আমাদের থেকে? চার হাজার পাঁচশো টাকা প্রদেয় হিসাব কমে গেল। আমরা নগদে পরিশোধ করেছি, নগদ টাকা চলে গেল, তাই নগদান হিসাব ক্রেডিট, এবং আমরা কিছু ছাড় পেলাম, তাই প্রাপ্ত বাট্টা হিসাবও ক্রেডিট। ওকে, তাহলে আমরা ফাইভ পার্সেন্ট যেহেতু বাট্টা পেলাম, চার হাজার পাঁচশো টাকার ফাইভ পার্সেন্ট কত হয়? দুইশো পঁচিশ টাকা। আর দুইশো পঁচিশ টাকা যদি আমরা না পাই, তাহলে আমরা পেলাম নগদ আমরা পরিশোধ করলাম কত? দুইশো পঁচিশ টাকা যদি আমরা বাট্টা পাই, আমরা পরিশোধ করলাম চার হাজার তিনশো দুইশো চার হাজার দুইশো পঁচাত্তর টাকা আমরা পরিশোধ করলাম। আশা করি ক্লিয়ার হয়ে গেছে।